সোশ্যাল মিডিয়ায় ভুয়া হজ প্রচারণা বিজ্ঞাপন পোস্ট করায় অভিযোগ, মক্কা পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? একটা বেশিরভাগই এখন কি হচ্ছে, একটা গুজব ছড়াচ্ছে যে সৌদি সরকার যে বাংলাদেশিদেরকে পাঠিয়ে দিচ্ছে ধরে ধরে, সবাই সাবধান হন, কেন মার্চ ফর গাজা ওইখানে কেন এটা করছে ওইটা করছে, ওই জন্য বাংলাদেশি প্রবাসীদেরকে পাঠিয়ে দিচ্ছে। মানে কিছু চক্র বা কিছু মানুষ, কিছু ব্যক্তি ওই আইডি থেকে বা বিভিন্ন আইডি থেকে তারা কি করছে, এই গুজবগুলো ছড়াইতেছে আগের ভিডিও দিয়ে, যেগুলো সৌদির নিয়মিত কাজ, সৌদি আরবের মন্ত্রণালয়ের পুলিশ কর্মকর্তাদের যেটা নিয়মিত কাজ, যে কার বৈধতা আছে কার বৈধতা নাই, কার আকামা আছে আকামা নাই, শ্রম আইন লঙ্ঘন করছে কারা, বা তারা কারা বর্ডার পাস করতেছে, কারা বৈধ কাজে লিপ্ত, তাদেরকে অবশ্যই তারা কি করতেছে, ডিটেক্টেড করে আপনার পাঠিয়ে দিচ্ছে বিভিন্ন দেশে বা জেলে নিয়ে যাচ্ছে। গত বারোই এপ্রিল সৌদি গেজেটে প্রকাশিত হয়েছে। আপনারা তো হয়তো আপনারা প্রকাশ করেন না যে একসাথে কতজনকে ধরছে। আপনার আঠারো হাজার ছয়শো উনসত্তর আজকে আজকে হচ্ছে সতেরো তারিখ, ষোলোই এপ্রিলে এই খবরটা সৌদি গেজেটে করছে যে ভুয়া খবর যখন সোশ্যাল মিডিয়াতে আপনি ছড়াইছে হজ সংক্রান্ত, ওই ব্যক্তিটা সৌদি নাগরিক, সৌদি নাগরিক হওয়ার ক্ষেত্রেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর আমরা বেশিরভাগই বাংলাদেশি যারা কি আবেগপ্রবণ, আর আমরা মনে হয় যে একবারে অশিক্ষিতের মতো মূর্খের মতো আমরা পরিচয় দিই। কি পরিচয়টা দিই? আমরা যে কোনো জিনিস যাচাই বাছাই করা ছাড়া সাথে সাথে আমরা প্রচার করে দিই, শেয়ার করে দিই, এটা হচ্ছে ওইটা হচ্ছে। কিছু কিছু আইডি, কিছু কিছু ব্যক্তি, আমি দেখলাম যে একটা কয়েকটা পুরাতন ভিডিও দিয়ে বলতেছে যে সৌদি সরকারের এই কারণে তাদেরকে বাংলাদেশি আট হাজারকে প্রবাস থেকে পাঠিয়ে দিচ্ছে ধরে। আরে ভাই, আপনি এটা বোঝেন না যে কোনো প্রবাসে বা মিডল ইস্টে যে কোনো দেশে তো চেকিং চলে, এটা সাপ্তাহিক রুটিন তাদের। সামনে আসতেছে হজ, হজের কারণে বা বিভিন্ন কারণে আপনার সব সময় যাদের অবৈধ আকামা নাই এবং কি যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, যারা অবৈধ কাজ করে, তাদেরকে যারা বর্ডার পাস হয়েছে তাদেরকে আপনি কি করবে? তাদেরকে তো সৌদি সরকারের পুলিশ কর্মকর্তা যারা, তারা ধরবেই। গত তিনই এপ্রিল থেকে নয় এপ্রিল পর্যন্ত এক সপ্তাহে গত যৌথ অভিযানে প্রায় সৌদি আরবে প্রবাসী আঠারো হাজার ছয়শো উনসত্তর জনকে আটক করেছে সৌদি সরকার, সৌদি পুলিশ। তার মধ্যে সবাই এই ভিডিওগুলো, সবাই এই নিউজটাকে কেন্দ্র করে সে এই নিউজটাকে এতান করে ভুয়া প্রচারণা করতেছে কিছু চক্র, কিছু ব্যক্তি। ওটার মধ্যে একজন দেখলাম নাজমুল হাসান সাইব নামের, তার একটা post three point seven K share হয়ে গেছে এবং কি আটশো বত্রিশ কে ভিউজ হয়েছে, আর এটার একুশ কে হচ্ছে আপনার রিয়েক্ট। কি রে ভাই, ভুয়া খবর আপনি এটা বুঝেন না আপনার? মানে আরো কয়েকটা আছে, আরেকটা হচ্ছে আপনি আরিফ হোসাইন আনাস, এরকম কিছু আগের ক্লিপ তারা কি করে এডিট করে, তারা আগের ক্লিপগুলো এরকম করে সৌদি সরকারের এটা তো মানে সাপ্তাহিক রুটিন, তারা অবৈধ সবাইকে চেক করে ধরে ফাটাই দেয়। এখানে বাংলাদেশি কতজন গ্রেপ্তারকৃত মধ্যে এগারো হাজার আটশো তেরো জন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী, চার হাজার তিনশো সাতষট্টি জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারী, দুই হাজার চারশো নব্বই জন শ্রম আইন লঙ্ঘনকারী ছিল। সীমান্ত অতিক্রম করে রাজ্য প্রবেশের চেষ্টা করার সময় গ্রেপ্তার করেছে এক হাজার চারশো সাতানব্বই জনকে, যার মধ্যে সাতাইশ শতাংশ হচ্ছে ইয়েমেনি, যার মধ্যে সাতাশ শতাংশ ইয়েমেনি এবং কি উনসত্তর শতাংশ উনসত্তর শতাংশ ইথিওপিয়ান নাগরিক এবং চার শতাংশ হচ্ছে অন্যান্য জাতীয়করণ। যেখানে চার শতাংশের মধ্যেও বাংলাদেশের অবস্থান কোথায় এটা জানি না। আমাদের দেশের বাংলাদেশি বেশিরভাগে যাদের অবনাই, যারা বৈধ না বেশিরভাগ, তারা কি করে জানেন? আমি তো মক্কাতে আছি, আমি জানি তারা কি করে ধরা দেওয়ার জন্য, তারা দেশে যাওয়ার জন্য তবজি বা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করার জন্য পুলিশের সামনে সামনে ঘুরে, তারপরেও পুলিশে ধরে পাঠায় না। কি রে ভাই, তারপরেও পুলিশে ধরে পাঠায় না। আর আপনারা কই পাইলেন এগুলো যে বাংলাদেশেরকে ধরে পাঠাই দিতেছে? আপনার কি হিত হিত জ্ঞান নাই ভিতরে? যদি আপনাকে ধরার ইচ্ছা থাকতো, বাংলাদেশিদেরকে বলতেছে বৈধ হোক অবৈধ হোক ধরে ফাটাই দিতেছে, ধরে ফাটাই দিতেছে, এই কারণে আপনার অ্যাপসের আছে, আপনার তোয়াক্কালনা আছে, আপনার কুয়া আছে, আপনার সবখানে আপনার লোকেশন আছে। আপনাকে যদি ধরার ইচ্ছা হতো, আপনার সাথে সাথে তো সবাইকে ধরে ফেলতে পারে, তাদের অ্যাপসেরও তো লোকেশন দেওয়াই আছে। আপনি কি এটা বুঝেন না? আপনি যে কোনো একটা জিনিস প্রচার করতেছেন, শেয়ার করে দিতেছেন, এটা ভুয়ো খবরের দ্বারা তো আপনাকে গ্রেপ্তার করবে। এবার আপনি যে গুজব ছড়াইতেছেন সোশ্যাল মিডিয়ায়, গুজব ছড়ালে সৌদি সরকারের বা সৌদির যে কোনো নিয়মে যদি আপনি গুজব ছড়ান, তাহলে ওইখানে আপনি আইন ভঙ্গ করছেন। তাদের আইন ভঙ্গ করার কারণে আপনাকেও হয়তো আটক করতে পারে। আপনি না জেনে কোনো কিছু, বেশিরভাগই আমি দেখলাম কারা, যারা নতুন আসছে সৌদিতে বা যারা জানে না এই বিষয়গুলো, ওরা বেশিরভাগই এই কাজগুলো করে। মিশাল ভাই দেখলাম এটার জন্য একটা সাবধানতার ভিডিও দিয়েছে, অনেক ভালো হয়েছে এই ভিডিওটা, অনেক দরকার ছিল যে সাবধান করার জন্য। ভুয়া কোনো গুজব নিউজ আপনি ছড়াবেন না, আপনি যেটা জানেন না ওইটা ছড়ানোর দরকার না। আপনি ফ্যাক্ট চেক করেন, আপনি যদি নিউজটা সত্য না মিথ্যা ওটা চেক করাটা এখন ইজি। আপনি যে নিউজটা দেখছেন ওটার একটা স্ক্রিনশট নেন, আমি ভিডিওতে দেখাই দেবো। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি লেন্স, আপনার গুগল লেন্স যেটা আছে লেন্স ওপেন করেন, ওই পিকচারটা ওইখানে ক্লিক করার সাথে সাথে পিকচারটা যখন ওপেন হবে, আপনার যতগুলো পোস্টাল কোড আছে, মানে যতগুলো জায়গা থেকে ইউটিউব হোক, ফেসবুক হোক বা ওয়েবসাইট হোক, যতগুলো সাইট আছে সবগুলোর সাইট ওই পিকচারটা যেগুলোতে দিছে যে কেউ, ওইটার সাথে সাথে চলে আসবে। ওয়েবসাইট হলে ওয়েবসাইট। আর আপনি সৌদি নিউজ দেখতে চান, সৌদি নিউজ দেখলে সৌদি গ্যাজেট আছে, বিভিন্ন নিউজ পোর্টাল আছে, ওইগুলোতে দেখেন। আপনি যে কোনো একটা জিনিস জানা বাদে বলতেছে একজনে কি, ও নাজমুল হাসান সাহিব, ও বলতেছে আট হাজার প্রবাসীকে পাঠিয়ে দিচ্ছে সৌদি সরকার, এখন এটার দায়ভার কে নিবে? এটার দায়ভার আপনি নেন ভাই, এটার দায়ভার আপনি না। আট হাজার পাইলেন কই, মানুষ পাইলেন কই? যতগুলো লোক ধরতেছে তাদেরকে এই কারণে ধরতেছে, ওই কারণে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।